অহংকার কি? কোনো কিছু নিয়ে অতিমাত্রায় গর্ব করা বা অতিরিক্ত গুরুত্ব প্রদান করাকে অহংকার বলা হয়। অহংকারকে দাম্ভিকতাও বলা হয়ে থাকে। এটি মানুষের মধ্যে নেতিবাচক মানসিকতার বিকাশ ঘটায়। এটি মূলত শয়তানের অভ্যেস। অহংকারী ব্যক্তি বস্তুগত সম্পদ বা সম্মান যাই অর্জন করুক না কেন, আগ বাড়িয়ে সবাইকে তা জানাতে চায়। তারা জীবনে কতটা সফলতা অর্জন করেছে সে বিষয়ে বড়াই করতে ছাড়ে না। অহংকার থেকেই হিংসা, ক্রোধ, বিদ্বেষ ও শত্রুতার সৃষ্টি হয়। অহংকার হৃদয় রোগ হলেও এর বহিঃপ্রকাশ ঘটে আচরণের মাধ্যমে। অহংকারী ব্যক্তি নিজেকে অন্যদের চেয়ে বেশি বড় মনে করে, ফলে তার কথাবার্তা ও আচার আচরণে অন্যদের প্রতি ঘৃণা ফুটে ওঠে। তাই সমাজে কেউ তাকে পছন্দ করে না, ফলে একাকিত্ব তার সঙ্গী হয়। আল্লাহ তাআলাও দাম্ভিক ও অহংকারী ব্যক্তিকে পছন্দ করেন না। অহংকারী ব্যক্তি পৃথিবী থেকে মুছে যায় এবং পরকালে চরম শাস্তি ভোগ করে। অহংকারী ব্যক্তির পতন অনিবার্য, শুধু সময়ের অপেক্ষা। প্রকৃত মানুষ তাকেই বলে যার মধ্যে কোনো অহংকার নেই, বরং মানুষকে মানুষ ভেবে সম্মান করে। যোগ্যরা যোগ্য স্থানে গেলে বিনয়ী হয়। তাই আমাদের সকলের উচিত অহংকারী না হয়ে বিনয়ী হওয়া। কি হবে অহংকার করে? জীবন নামের গল্পটা একদিন মৃত্যু নামক শব্দ দিয়েই তো শেষ হবে।